আমরা আসছি একদম ইন্ডিয়ার বর্ডারের পাশে। এই বাড়িতে কেউ আছে? পানিবন্দি কেউ আছে?
আপনাদের জন্য শুকনা খাবার নিয়ে আসছি, কেউ কি আছেন?
আপনাদের জন্য শুকনা খাবার নিয়ে আসছি, বাড়িতে কেউ আছেন?
এখানে আছে প্রায় পঁয়ত্রিশ জনের মতো।
পঁয়ত্রিশ জন,
হ্যাঁ, টোটালি টোটালি আশি জন ভাই, আমি এই বিল্ডিং এরই।
আসুক না ভাই, আসুক না, সমস্যা নেই।
হ্যাঁ, টোটালি আশি জন।
টোটাল আশি জন। হ্যাঁ,
আপনারা দিয়ে আসেন, নিজেদের যাইয়ে দেখে দিয়ে আসেন, কারণ ওনারা আসলে সবাই একসাথে চলে আসবে ভাই, তখন আপনি কই পাবেন না, আমি জানি ভাই।
খাবারের প্যাকেট
এই কই পনেরো আনছে?
কই? সে পাঁচটা আর এই পাঁচটা দশটা।
আর পাঁচটা আনছে বোধহয়।
আমি ফার্স্ট টাইম উনি দশ।
আর আর ইয়ে চারটা আনবেন, পাঁচটা লাগবে না, চারটা আনবেন।
ভাই এগুলো কেন লাগবে?
রুমে যা, রুমে যা, আই তো নাই, রুমে যা।
আমরা আসছি একদম ইন্ডিয়ার বর্ডারের পাশে। আমাদের এই পাশে ইন্ডিয়ার বর্ডার, এখান থেকে এক কিলোমিটার দূরে ইন্ডিয়ার বর্ডার। আর আমরা ফেনী সদর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে চলে আসছি। তো এই বর্ডার এলাকায় আসার কারণে স্রোত এখনো ঢেউ কি পরিমাণ চলতেছে। আর আমরা আসছি একটা কারণ শুধু, আমরা চাইলেই শহরের আশেপাশে দান করে আমরা চলে যেতে পারতাম। আমাদের কথা হচ্ছে একটা, আপনারা ভালোবেসে যে টাকাটা আমাদের কাছে পাঠাইছেন মানুষের সাহায্যের জন্য, সেই টাকাটা আমরা লোক দেখানো সাহায্যের জন্য করব না। আমরা বারো ঘন্টা জার্নি করছি এবং ফেনী সদর থেকে আট তেরো থেকে চোদ্দ কিলোমিটার দূরে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা হাঁটছি, কোনো ট্রাক পাই নাই। পোকামাকড় উঠতেছে, এপাশে জঙ্গল, পোকামাকড় উঠতেছে, কোনো ট্রাক পাই নাই। আমরা আমাদের হেঁটে চলে আসছি। আমি আগের ভিডিওতে বলছি যে সাঁতার কাটতে হইলেও আমরা ওই এলাকায় যাব, এমন এলাকায় যাব যে এলাকায় মানুষ পৌঁছাইতে পারে নাই। এদিকে ওঠেন, এদিকে ওঠেন, এপাশে নাই, রাস্তা নাই, এপাশে রাস্তা নাই। তো চলুন, দোয়া করবেন যেন আপনাদের আমানতের টাকা আমরা সঠিক জায়গায় পৌঁছাইতে পারি। তাতে যদি আমাদের সাঁতরানো লাগে আমরা সাঁতরাইয়া পৌঁছাই দিব, কিন্তু আপনাদের টাকা আমরা এমন জায়গায় পৌঁছাবো যেখানে আসলেই দরকার, যেখানে মানুষ না খেয়েই আছে। ধন্যবাদ সবাইকে, আপনারা সাহায্য পাঠান, আপনাদের সাহায্য এখন প্রয়োজন। এখানে প্রচুর পরিমাণে খাবার প্রয়োজন। এতদিন এই এলাকায় কোনো গাড়ি ঢুকতে পারে নাই, আজকে ঢুকছে কারণ পানি কমছে একটু। তো এখন প্রচুর পরিমাণে খাবার প্রয়োজন, আপনারা সাহায্য পাঠান।